কিছুক্ষণ পরেই চারদিকে অন্ধকার নেমে আসবে, সূর্য অস্ত যেতে শুরু করবে। এরপর জলপ্রপাত ফুঁড়ে পানির স্রোতের পরিবর্তে নামবে আগুনের লাভার স্রোত, যেন আগুনের ঝর্ণা। পানির মতোই তা বেরিয়ে আছড়ে পড়ছে নিচে। এমনই এক অভাবনীয় দৃশ্যের সাক্ষী হয়েছেন পর্যটকরা। সুন্দর এই দৃশ্য ক্যামেরাবন্দি করার লোভ সামলাতে পারেননি তারা। সবাই তাদের মোবাইল ফোন বের করে ভিডিও করেছেন। আলোচিত এই ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ইউসেমাইট জাতীয় উদ্যানের হর্সটেল নামের একটি জলপ্রপাতে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে আরও দেখা যায়, একটি ঝর্ণা থেকে প্রথমে পানি পড়ছে, কিছুক্ষণ পর চারদিক অন্ধকার হয়ে যায়, আর তখনই পানির পরিবর্তে যেন আগুনের স্রোত নিচে নামতে শুরু করে। আশ্চর্যের বিষয় হলো, দেখতে আগুনের মতো হলেও আসলে আগুনের লাভা নয়। প্রতি বছর ফেব্রুয়ারি মাসের পনেরো দিনের মাথায় এই জলপ্রপাতে দেখা যায় অদ্ভুত এই ঘটনা। সূর্যাস্তের পর সেই জলপ্রপাতের রং বদলে যায়। খালি চোখে দেখতে এমন লাগে যে মনে হয় পানির পরিবর্তে ঠিক যেন আগুনের লাভার স্রোত বেরিয়ে আসছে। প্রায় দশ মিনিট ধরে এভাবে পানি গড়িয়ে পড়তে থাকে। এরপর সূর্য পুরোপুরি ডুবে গেলেই আবার সেই রং স্বাভাবিক হয়ে যায়।